বিশিষ্ট সাহাবী হযরত আবু তালহার জীবন থেকে ৪টি শ্রেষ্ঠ ওজিফা আজ শেয়ার করব, যা প্রতিটি মুসলমান নারী ও পুরুষের জন্য হীরামণি মুক্তার চেয়েও দামি, যা আপনার জীবনকে সুন্দর ও সফল করে দিবে। হযরত আব্দুল্লাহ ইবনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরত আবু তালহা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু একদা তার বাগানে নামাজ পড়ছিলেন। এ সময় বাগানে একটি ছোট্ট পাখি উড়ে ছুটাছুটি করছিল, বের হওয়ার পথ খুঁজে পাচ্ছিল না। তিনি তা দেখে আনন্দিত হলেন এবং সেদিকে একটু তাকিয়ে দেখছিলেন। এতে তিনি নামাজ কত রাকাত পড়েছেন তা ভুলে গেলেন। ভাবলেন, আমার এই বাগান, এই সম্পদ আমার জন্য ফিতনার কারণ হয়েছে। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে উপস্থিত হয়ে সব ঘটনা বর্ণনা করে আরজ করলেন, হে আল্লাহর রসুল, এই বাগান সদকা করে দিলাম, আপনি যেখানে ইচ্ছা সেখানে খরচ করে দিন। ইবাদতে সামান্যতম বিঘ্ন ঘটায় এমন বস্তু যতই মূল্যবান হোক না কেন, তার কাছে সেটা অতি তুচ্ছ ছিল। কতটুকু খোদাভীতি এবং ইবাদত প্রীতি থাকলে এরূপ মূল্যবান বাগান সদকা করে দিতে পারে তা শ্রোতা মাত্রই বুঝতে পারবেন। এরূপই ছিল সাহাবায়ে কেরামের আদর্শ ও নীতি। আল্লাহ আমাদেরকেও তাদের আদর্শ অনুসরণ করার তৌফিক দান করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের কাছাকাছি সময় মদিনায় সাধারণত দুইজন ব্যক্তি কবর খনন করতেন। মুহাজিরদের মধ্যে হযরত আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আর হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু উবাইদা রাদিয়াল্লাহু খনন করতেন মক্কাবাসীদের মতো, আর আবু তালহা রাদিয়াল্লাহু খনন করতেন মদিনাবাসীদের মতো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর তার কবর কি মক্কাবাসীদের পদ্ধতিতে শকক কবর নাকি মদিনাবাসীদের পদ্ধতি লাহাত করবে, এই নিয়ে মতভেদ আরম্ভ হলো। এই সময় এই দুইজন সেখানে ছিলেন না। অবশেষে সিদ্ধান্ত হলো যে তারা দুজনকেই ডেকে আনা হবে, যে আগে আসবে সেই তার পদ্ধতিতে কবর খনন করবেন। তাদেরকে ডেকে আনার জন্য লোক পাঠানো হলো। ভাগ্যক্রমে হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুই আগে চলে এসেছেন। সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর শরীফ খনন করার সৌভাগ্য তিনি লাভ করেছেন এবং লাহাত পদ্ধতিতে কবর খনন করাই হলো প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পছন্দনীয় এবং এই পদ্ধতিটাই আফজল। সুতরাং আমাদেরও এই লাহাত পদ্ধতিটা আফজল হিসেবে গণ্য করা উচিত এবং সেটাকে প্রাধান্য দেওয়া উচিত। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী হযরত উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা এর সন্তান বেঁচে থাকত না। এমনই একদিন একটি ছেলে অসুস্থ ছিল। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মসজিদে নববীতে যান তখন ছেলেটি মারা যায়। উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহু ছেলের বাবার জন্য অপেক্ষা না করে তাকে দাফন করে দেন এবং বাড়িতে লোকদের বলে দিলেন যেন এই ঘটনা আবু তালহাকে না জানায়। আবু তালহা রাদিয়াল্লাহু মসজিদ থেকে কয়েকজন মেহমান নিয়ে বাড়িতে আসলেন। তিনি মেহমানদের সাথে কথা বলছিলেন। ইত্যবসরে খানা এলে সবাই একসাথে বসে খানা খেয়ে নিলেন। মেহমান বিদায় নিলে তিনি ঘরের ভিতরে গেলেন এবং ছেলে কেমন আছে জিজ্ঞেস করলেন। উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আগের চেয়ে ভালো আছে। রাতে স্বামী স্ত্রী এক বিছানায় ছিলেন এবং সহবাস করলেন। শেষ রাতে উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামীকে ছেলের সব খবর জানালেন আর বললেন, সে ছিল আল্লাহর আমানত, সে আমানত তিনি ফিরিয়ে নিয়েছেন, এতে কার কি আপত্তি থাকতে পারে? আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়েন এবং এই বিষয়টি তার থেকে গোপন রাখাতে তিনি অসন্তুষ্ট হলেন। পরদিন সকালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিষয়টি সম্পর্কে অবহিত করলেন। তিনি বলেন, আল্লাহ তোমাদেরকে গত রাতে বরকত দান করুক। সেই রাতেই উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা গর্ভবতী হন। গর্ভের সেই সন্তান জন্মগ্রহণ করলে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাধ্যমে তাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট পাঠানো হয়। তিনি একটু খেজুর চিবিয়ে তার মুখে দেন এবং তা সে চুষতে থাকে। তা দেখে নবীজি বললেন, দেখো, আনসারদের মধ্যে খেজুরের প্রতি স্বভাবগত টান রয়েছে। তিনি সেই শিশুর নাম রাখেন আব্দুল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লালা মোবারক সর্বপ্রথম তার পেটে যায়। তাই এর বরকতে পরবর্তীকালে আনসারদের মধ্যে সর্বক্ষেত্রে সর্বশ্রেষ্ঠ মর্যাদা অর্জন করেছেন। এই আব্দুল্লাহর মাধ্যমে হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধারা বিস্তার লাভ করেছে। আরেকটি ওজিফা হলো, একবার এক ব্যক্তি মদিনায় আসলো, সেখানে থাকা খাওয়ার কোনো সংস্থান তার ছিল না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করলেন যে এই লোকটিকে অতিথি হিসাবে গ্রহণ করবে আল্লাহ তার প্রতি সদয় হবেন। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে বললেন, তাকে আমি নিয়ে যাচ্ছি। তার বাড়িতে ছোট ছেলে মেয়েদের খাবার ছাড়া আর কোনো খাবার ছিল না। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রী উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, এক কাজ করো, তুমি ভুলিয়ে ভালিয়ে বাচ্চাদেরকে ঘুম পাড়াও, তারপর মেহমানদের সামনে খাবার হাজির হলে কোনো এক অজুহাতে আলো নিভিয়ে দাও। অন্ধকারে আমরা খাওয়ার ভান করে শুধু মুখ নড়াচড়া করব, আর মেহমান পেট ভরে খেয়ে শোকর আদায় করবে। এভাবে স্বামী স্ত্রী মেহমানকে তৃপ্ত করে আহার করালেন, কিন্তু ছেলে মেয়ে সহ নিজেরা উপবাস থাকলেন। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু সকালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের আয়াত ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা, অর্থাৎ তার নিজেরা অভাবগ্রস্ত হলেও তাদেরকে নিজেদের উপর প্রাধান্য দিতেন, এই আয়াতটি পাঠ করে শোনান। তারপর আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, অতিথির সাথে তোমাদের রাতের আচরণ আল্লাহ খুব পছন্দ করেছেন। আবু জোরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতে তিনি 51 হিজরি সনে সমুদ্র পথে অভিযানে বেরিয়ে পথিমধ্যে মারা যান। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আবু জুরা রাদিয়াল্লাহু বলেন, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর কেবল নিষিদ্ধ দিন ছাড়া বাকি সব দিন একাধারে 40 বছর রোজা রেখেছিলেন। তিনি সাগর পথে চলন্ত জাহাজে মৃত্যুবরণ করেন। সাগর পথে কোথাও একটু ভূমির দেখা মিলল না। অবশেষে 7 দিন জাহাজ চলার পর একটি অজানা দ্বীপ পাওয়া গেল। মৃত্যুর 7 দিন পর তাকে উক্ত দ্বীপে দাফন করা হয়। উল্লেখ্য যে এতদিন থাকার পরও তার শরীর কোথাও কোনো প্রকার বিকৃতি হয়নি বা পচন ধরেনি। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 70 অথবা 77 বছর।